এত সুন্দর করে সাগর পাড়ে বসে বসে বালিতে খেলা করাটা খুব আনন্দের এবং খুব মজার একটি বিষয়। আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে এরকম বালির মধ্যে বসে বসে বালি দিয়ে, বালির খেলনা দিয়ে এভাবে সুন্দর করে খেলতে কিন্তু ভালোই লাগে। স্নিগ্ধ তার আপন মনে খেলছে, মুগ্ধ যে লাল গেঞ্জি পরা, ও খেলতেছে। মানে আপনিও ওদের সাথে ছোট হয়ে যেতে পারবেন। ওদের সাথে খেলা করলে ভালোই লাগে। ছোটদের সাথে যখন আপনি খেলবেন তখন দেখবেন যে কত মানুষ আশেপাশে যাচ্ছে, আপনাকে দেখতেছে। এরকম কিন্তু সব বাবা মারাই কিন্তু আশেপাশে অনেক আছে যারা হচ্ছে বাচ্চাদের সাথে এমন।